গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মিষ্টি। আজ সোমবার, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এমন একটা ওয়েদার যে ভিজে জামা কাপড়গুলো বাইরে রোদে মেলছি, অমনি বৃষ্টি নামছে, আবার যেই তুলে ঘরে আনছি তখনই রোদ উঠছে। আর ভালো লাগছে না এই করতে করতে। যাই হোক, আমি ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, আমার সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। এখানে একটু ছাতুর শরবত করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ড্রাগন ফল। আর আমি এখানে সোনামার সাথে বসে বসে গল্প করতে করতে খাচ্ছি।
খাচ্ছ শোনা?
আর সোনামা তো এগুলো একদমই খাবে না, ও আছে এগুলো স্ন্যাক্সগুলো খাওয়ার জন্য।
দেখাও একটু, সামনের দিকে এনে দেখো। বাহ, একটা বের করে দেখাও। বাহ, খাও, বসে বসে খাও, খাও। তোমার আজকে স্কুল ছুটি?
হুম।
স্কুলে যাবে না?
না,
কেন
আমার স্কুল ছুটি।
ছুটি?
হুম।
ছাতু নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলো, মানে ছোলা নিয়ে যাচ্ছিলো, ছাতু ভাঙিয়ে দেবে। তো আমার হাজব্যান্ড ওনাকে ডেকে এনেছে, কারণ আমার ঘরের ছাতুটা প্রায় শেষ হয়ে এসেছে। তাই উনি আমাদের সামনে দাঁড়িয়ে থেকে ছোলার থেকে ছাতু ভাঙিয়ে দিল, আর আমিও নিলাম, আর আমার দেওরও নিল। আমাদের এখানে গত বছর থেকে এরকমভাবে ছাতু বিক্রি করতে দেখা যাচ্ছে। তবে পদ্ধতিটা বেশ ভালো, সামনে দাঁড়িয়ে ছোলা থেকে ভাঙিয়ে দেয়, মানে দিচ্ছে, আর একদম অরিজিনালটাই দেখে নিচ্ছি আমরা। ভালো, এটা মানে খুবই ভালো, আর ছাতুটাও বেশ ভালো। আমি আর আমার দেওর 1 কেজি 1 কেজি করে দুজনে নিয়ে নিলাম ঘরের জন্য। আর ছাতুটা আমার ঘরে ভীষণই লাগে, কারণ সকালে সবাই ছাতুই মানে খেতে চায়, খেতে পছন্দ করে। তো যাই হোক, আমি স্নান করে চলে এলাম। এখনও রান্নাবান্না কিছু হয়নি, এখন রান্নাঘরে ঢুকবো। সব রেডি করে গেছি, এখন শুধু রান্নাটা করব। তো রান্না বান্না সব কমপ্লিট, এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা আমার লাঞ্চ, আর আমি তো বাটিতেই খাই সব সময়, আপনারা এর আগেও দেখেছেন। আর 1:30 থেকে 2টোর মধ্যে যে যার লাঞ্চ সেরে সবাই আমরা একসাথে, মানে সবাই চলে আসে আমার ঘরে, আর আমরা সবাই একসাথে বসে হাসি মজা অনেক গল্প টল্প করে বেশ অনেকটা সময় আমরা একসাথে কাটাই। এখন 5:45 মতো বাজে, তাই সবাই বেরিয়ে এসেছি বাইরে। আর সবাই পেয়ারা পাড়তে ব্যস্ত, যা আর দুই ননদ সবাই পেয়ারা পাড়ছে। পেয়ারাগুলো এখনও বড় হয়নি, পেয়ারা হয়েছে কিন্তু এখনও বড় হয়নি, ছোট ছোট। তো এই পেয়ারাগুলো পাড়ার জন্যই ওরা ব্যস্ত, মানে খায় না খায় না, মানে খেলে পরে কাঁচাই খেয়ে নেবে এরকম ভাব। তো যাই হোক, সবাই মিলে খুঁজছে পেয়ারা কোনটা বড় কোনটা ছোট, কিভাবে উঠবে। আর এদিকে দেখেন আমার ননদ তারকা রাক্ষসীর মতো চুলগুলো ছেড়ে ভূতের মতো পেয়ারা পাড়ছে, তাও আবার একদম মানে ছোট ছোট, মানে মানে কি বলে ওগুলোকে, কোষ্টি পেয়ারা। এদের দেখে মনে হচ্ছে না যে কতদিন ওরা খেতে পায়নি, আজকে অনেক দিন পরে খাবার পেয়েছে, মানে পেয়ারা পেয়েছে, কোষ্টি কোষ্টি পেয়ারাগুলো খাচ্ছে। সন্ধ্যের পর থেকে মনে হচ্ছে যেন গরমটা একটু কম কম আছে।
বৃষ্টি হয়নি, সকালে ঘুম থেকে উঠে দেখেছিলাম 2-3 ফোঁটা মতো বৃষ্টি হয়েছে, দেখেছেন? কে জানি বাইরে এসছে, সব গেট টেট সব খুলে রেখে গেছে।
এডিট করছিলাম, ভাত বসানোর জন্য উঠে আসলাম। ভাতটা হয়ে গেলে আবার গিয়ে এডিট করতে বসবো। আর এদিকে হাজব্যান্ড বাড়িতে নেই, হাজব্যান্ড ফোন করলো যে একটু রাত হবে আসতে। ছেলে আর আমার ডিনার কমপ্লিট, আমরা ডিনার করে এসে বসলাম। হাজব্যান্ড আসতে অনেকটা রাত হবে বলেছে। আর এখানে বসলাম, জলযোগ থেকে 3 রকমের দই আনা হয়েছিল, সেটা টেস্ট করা হয়নি, সেটা টেস্ট করে আপনাদের বলবো যে কোনটার কেমন টেস্ট। তার জন্য দইগুলোকে নিয়ে বসলাম। দইগুলোকে তো দেখতে খুব ভালো লাগছিল যখন কিনেছি, মানে খুব সুন্দর সাজানো ছিল, খুব সুন্দর লাগছিল। তারপরে নানা রকমের, তো ভাবলাম যে দইগুলো একটু টেস্ট করে দেখি যে কোনটার কেমন টেস্ট। তো আপনারাও দেখুন যে কোন কোন দই এনেছি। যা দই তো সব ঘেটে টেটে একাকার, হবে নাই বা কেন। দইটা নিয়ে একবার এখানে ওখানে নানা জায়গায় ঘুরে বেড়ানো হয়েছে, গাড়ির একটা ঝাঁকুনি আছে, আর দইটা ঠিক মতো নেওয়াও হয়নি, যে প্যাকেটটা উল্টোভাবে নেওয়া হয়েছে, সব কিছু মিলিয়ে ঘেটে একদম ঘ দই। তো যাই হোক, আমি একটু একটু টেস্ট করব, কারণ ডিনার হয়ে গেছে, এটা আর মানে খাবো না, জাস্ট একটুখানি মুখে দেবো, একটুখানি টেস্ট করে আপনাদের জানাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখুন এখানে 3 রকমের দই আছে, একটা হলো ব্লুবেরি আর একটা হলো ম্যাঙ্গো। আর এটা যে মানে খাঁচকাটা, এটা যে কি মানে কি নামটা আমার ঠিক মনে নেই, আমি ভুলে গেছি নামটা। তো আগে ব্লুবেরিটাই টেস্ট করে বলছি কেমন হয়েছে। ব্লুবেরিটা ঠিক আমার ঠিক পছন্দ হলো না, ব্লুবেরিটা যেন কেমন কেমন লাগছে। আর ব্লুবেরিটা এমনভাবে ভেঙে গেছে না, আসলে ঠিক ভক্তিও লাগছে না, আর এমনি টেস্টও লাগছে না। আর এটা হলো মানে ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা টেস্ট করে বলছি কেমন। ম্যাঙ্গোটা মোটামুটি ভালো, ম্যাঙ্গোটা খারাপ লাগেনি আমার, ম্যাঙ্গোটা বেশ ভালোই লেগেছে। আর এইটার নাম তো আমি ভুলে গেছি, এটার নাম আমার একদমই মনে নেই। আর এটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, খেতে জানি না কেমন, কিন্তু দেখতে খুবই সুন্দর। তবে মোটামুটি ভালো, এটা খারাপ না, এটা ভালোই লাগছে, এটা টেস্ট আছে। আর এটা একটু ভাঙেও নি, মানে এটা দেখতেও ভালো লাগছে আর দেখতেও সুন্দর, খেতেও ভালো। তবে এই যেটা নাম ভুলে গেছি সেটা একদম ফার্স্ট 1 নাম্বারে আছে, তারপরে ম্যাঙ্গো দই যেটা সেটা 2 নাম্বারে, আর ব্লুবেরিটা তো আমার একদমই ভালো লাগেনি। তো এটা হলো ফার্স্ট, ম্যাঙ্গোটা সেকেন্ড। যখন দইটা কিনছিলাম ব্লুবেরিটা এত সুন্দর লাগছিল দেখতে আর নতুনত্ব, তো ভাবলাম একটু টেস্ট করে দেখি, তাই নিয়ে এসেছিলাম।
কোথায় বাস করছি? রাত বাজে, দেখাচ্ছি, রাত বাজে 12:32। হাজবেন্ড এখন বাড়িতে এসছে কলকাতার থেকে।
এই যে জলের বোতল কিনে জল খেয়ে, জলের বোতল কিনে জল অর্ধেক খেয়েছে, অর্ধেক ফেলেছে, ফেলে জলের বোতলের মধ্যে এই যে চা ঢুকিয়েছে, মানে চাটা কোথায় খাচ্ছিল জানি, তো চাটা খেতে ভালো লেগেছে। তো এই যে চা, এখন আমি চা গরম করছি এত রাত্রে, চা গরম চলছে এখন, খাওয়ার লোক নেই, এতটা চা এত রাত্রে আমি খাবো। চা যদি এখন আমি খাই তাহলে কালকে সকালে আর উঠতে হবে না, কালকে আর কই 12টা বেজে, 12:30 1টা বাজে, তা আমাকে আর সকালে উঠতে হবে না। আর এটা জানি কি এনেছে একটা, কি
গুড়ার লাড্ডু,
এটা হলো চালের গুঁড়োর লাড্ডু।
চালের গুঁড়া দিয়ে লাড্ডু।
খোলো একটু। ও খুলেছি,
দত্তপুকুর থেকে আনা।
এটা দত্তপুকুর থেকে আনা চালের গুঁড়োর লাড্ডু। দেখতে তো সুন্দর লাগছে, পরে টেস্ট করে বলবো, কারণ এত রাত্রে টেস্ট করার মতো কোনো এনার্জি নেই।
এদিকে চা গরম হতে থাক, সবাই আর কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে পড়বে, আর আমরা এখনও ঘুমোতেই যাইনি। তো অনেকটা রাত হয়েছে, ব্লগটা আর বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই।